Best Collection House আবারও চলে এসেছে আপনাদের জন্য ঈদ কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে সবচাইতে গর্জিয়াস কারিনা সেট। এটা কোটির পোর্শনটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা স্টোন হিট প্রেস দিয়ে বসানো একদম নিখুঁত ফিনিশিংয়ে, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। ভিতরে থাকবে একটি ইনার, ইনারটা হচ্ছে ফুল স্লিভসের, ইনারের ঘেরের পোর্শন এবং স্লিভসে থাকবে সেম কোয়ান্টিটিতে মাল্টি এমসি স্টোন। চাইলে ইনারটাকে আপনারা রাফ ইউজ করতে পারবেন এবং সাথে থাকবে কালার ম্যাচিং করে গর্জিয়াস এমসি স্টোনের ওয়ার্ক করা একটি ফ্রি সাইজের ওড়না হিজাব, হিজাব সহ থ্রি পার্টের এই সেটটা তৈরি করা দুবাই চেরি ফেব্রিক দিয়ে, যেটা পাচ্ছেন এই ঈদে একদমই অফার প্রাইসে অনলি মাত্র 2000 টাকায়। মাত্র 2000 টাকা দিয়ে আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। অফার প্রাইসটা একদমই সীমিত সময়ের জন্য। আপনারা কিন্তু আমাদের আউটলেটে নিজেরাই এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা অফার প্রাইসে পারচেস করতে পারেন। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাই ঘরে বসে হোম ডেলিভারিতেও পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে। ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। হোম ডেলিভারির ক্ষেত্রে আমরা শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিই। প্রোডাক্টের কোনো টাকাই কিন্তু আমরা অগ্রিম নেই না। প্রোডাক্ট হাতে যাবে, তারপরে হচ্ছে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টের প্রাইসটা আপনারা দিয়ে দেবেন। এটা হচ্ছে পেঁয়াজ কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে আপনার প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইস অনলি মাত্র 2000 টাকায়। সাইজ 52, 54 এবং 56। দেখিয়ে দিব মেরুন কালার, দেখতে পাচ্ছেন সেম ডিটেলসে মেরুন কালারটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2000 টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিব মিড কালারটা, সেম ডিটেলসে মিড কালারটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে। অফার প্রাইসটা হচ্ছে মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকায় কিন্তু 2500 টাকা দামের এই পার্টি বোরকাটা পেয়ে যাচ্ছেন এই ঈদে একদম সীমিত সময়ের জন্য। ঈদ অফারে প্রোডাক্টটা পারচেস করতে চলে আসেন আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটাও দেখিয়ে দিচ্ছি। থ্রি পার্টের সেটটা পাচ্ছেন অনলি মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা অ্যাভেলেবেল রয়েছে তিনটা সাইজে। দুবাই চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে মাত্র 2000 টাকা। এই বাজারের মধ্যে আরও বেশ কয়েকটা পার্টি বোরকা আমরা দিচ্ছি অফার প্রাইসে, যেগুলো ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।